আশুলিয়ায় দুই বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সংঘর্ষকে কেন্দ্র করে ড্যাফোডিল বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর এম.আর. কবির মঙ্গলবার সংবাদ সম্মেলন করেছেন। তিনি অভিযোগ করেছেন, সংঘর্ষের ঘটনায় ড্যাফোডিল শিক্ষার্থীদের জিম্মি করে জোরপূর্বক মিথ্যা জবানবন্দি নেওয়া হচ্ছে। ড্যাফোডিল বিশ্ববিদ্যালয়ে গঠিত ৬ সদস্যের তদন্ত কমিটি ৭ কার্যদিবসের মধ্যে প্রতিবেদন দেবে এবং প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানিয়েছেন উপাচার্য। উপাচার্য আরও বলেন, রবিবার রাতে সংঘর্ষকে বিভিন্নভাবে উপস্থাপন করে দায় চাপানো হচ্ছে আমাদের শিক্ষার্থীদের ওপর। শতাধিক শিক্ষার্থী আহত হয়েছেন, অনেকেই গুরুতর আহত অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন। জিম্মি করা ১১ শিক্ষার্থীর জবানবন্দি ভিডিও প্রকাশ করে একতরফা দোষারোপ করা হচ্ছে। পরিস্থিতি বিবেচনায় বিশ্ববিদ্যালয় একাডেমিক কার্যক্রম ৩১ অক্টোবর পর্যন্ত স্থগিত রাখা হয়েছে। ঘটনার প্রেক্ষাপটে সিটি বিশ্ববিদ্যালয় ও বিচার ও ক্ষতিপূরণ দাবি করেছে। তদন্ত কমিটি গঠনসহ আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন বলে জানিয়েছেন সিটি বিশ্ববিদ্যালয়ের প্রক্টর অধ্যাপক আবু জায়েদ। সংবাদ সম্মেলনে শিক্ষক, শিক্ষার্থী এবং বিভিন্ন মিডিয়ার সাংবাদিকরা উপস্থিত ছিলেন।